আজকে আমি এখানে ভিজিটে এসেছি খুমুলুঙ একলব্য রেসিডেন্সিয়াল স্কুল। এখানে আমি দেখেছি আগের থেকে একটু বেটার হয়েছে। আমি এক মাস আগে এখানে ভিজিটে এসেছিলাম, আজকে এক মাস পরে আরবার এসেছি। আমি দেখলাম আরও কিছু ত্রুটি রয়ে গেছে। এই ত্রুটিটা আজকের মধ্যে সব রিপেয়ার করার জন্য, সব সারাই করার জন্য আমি বলে গেছি আমার প্রিন্সিপাল মহাশয়কে এবং হোস্টেলের সুপারকে, আজকের মধ্যে সব করে দেবে, যা যা ত্রুটি আজ থাকবে এগুলি সব করে দেবে। আগামী দিন আমাদের এই খুমুলুং রেসিডেন্সিয়াল স্কুলের রেজাল্টটা আরও কীভাবে বেটার করা যায় তার জন্য আমি আজকে তাদের সঙ্গে মিটিং বসেছি। আগামী দিন আমাদের এই যে একলব্য রেসিডেন্সিয়াল স্কুলগুলির রেজাল্টটা আরও বেটার করার জন্য, বেটার থেকে আরও বেটার করার জন্য আমরা মিটিংয়ে বসে আরও আলোচনা করেছি। আগামী দিন আমাদের রেজাল্ট ভালো হবে। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.